হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নিজের এই মৃত্যুর খবর পাওয়ার পর ভাবতে লাগলেন, মুসলমানদের এই খেলাফতের দায়িত্ব কার হাতে তুলে দেয়া যায়। এই খেলাফত ছিল তখনকার সময়ে বিশ্বের সবচেয়ে বড় শক্তিশালী শাসন। এরপর মন্ত্রী, সেনাপতি এবং প্রবীণ সাহাবিগণ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে দেখা করতে এলেন এবং সবাই মিলে ইসলামের তৃতীয় খলিফা হিসেবে কাকে নির্বাচন করা যায় সে বিষয়ে তাদের মতামত দিতে লাগলেন। প্রথমে একজন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে প্রস্তাব দিলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি দুনিয়ার এত বড় খলিফা, আর নিয়ম অনুযায়ী প্রতিটি মহান শাসকের পরে তার ছেলে শাসক হয়, তাই আপনি আপনার ছেলে আবদুল্লাহ ইবনে উমরকে মুসলমানদের নতুন খলিফা হিসেবে নিয়োগ দিতে পারেন। একথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার দিকে তাকিয়ে বললেন, আল্লাহ তোমাকে ধ্বংস করুন। আমি তোমার এই চিন্তা ভাবনা দেখে খুবই কষ্ট পেয়েছি। আমার পুরো জীবনে আমি কখনো চাইনি মুসলমানদের খেলাফত আমার পরিবারের কাছে যাক। উমর রাদিয়াল্লাহু আনহু চাননি মুসলিম উম্মাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা থেকে সরে গিয়ে পারস্য বা রোমান রাজতন্ত্রের মতো পরিবারতন্ত্রে ঢুকে পড়ুক। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রকাশ্যে তার ছেলেকে খেলাফত থেকে বাদ দেওয়ার পর মদিনার লোকেরা অবাক হয়ে ভাবতে লাগল, অবশেষে কাকে খলিফা হিসেবে মনোনীত করবেন তিনি। শেষে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে ডেকে বললেন, লিখে নাও, আমার পর আমি মাত্র ছয়জন মানুষকে খলিফার দায়িত্ব গ্রহণের জন্য যোগ্য বলে মনে করি। আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন islamic history নিয়ে আলোচনা করব।